আব্বা আব্বা, আবার কি হইল?
এই মিশর কি বলছে রে?
মহিন চাচা তো একটা শিয়ানা ছেলে আছে, যাই এই বিষয়ে একটু কথা বলতে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ও মইন কাকা, বাড়িতে শিয়ানা ছেলে থাকতি তা বাবু একা একা কাজ করছু, ছেলেটা তো আনতে পারো। হ্যাঁ
ঠিকই বলুস বাবু, ছেলে সাথে আনতে চাই, ছেলের আম্মা আসতে দেয় না গো।
কারণ?
কারণ আবার কি গো, ছেলি মাঠে আনতে চাই, ছেলের মা বলে যে ছেলে এখন নাকি জালি আছে, তাই দানা বসুক তখন নাই সাথে মাঠে নিয়ে যাবা, এই কারণ বাপু।
চাচা ছেলে যখন জালি আছে তা ওই সার মাটি দি দানা বসি নাও। আহ,
ও আচ্ছা আচ্ছা, কথাটা তুমি খারাপ বলনি বাপু। তা সেরকম খোঁজে আছে নাকি দানাদার সার?
মুরগি মনে হয় ফাঁদে পা দিয়েছে, এইটা কাজ বসান দিতে হবে নি, পান্ডা দিয়ে একটু পিছলি করে নি। ও এই সকাল দি বাপু ওই রোদের ভিতর কাজ গেছু, বুঝতে পারছি গলা শুকিয়ে গেছে, এই পান্ডা সিবাও গো চাচা।
দা বাবু দা।
ও আমি হচ্ছি এই সারের ডিলার, আর আমার খোঁজে সার থাকবি না, এটি তুমি কি বললি চাচা? ও
তাই বলি বাপু, তোমার ওই চাষির দর ড্যাপের সন্ধান দিও না।
আগো না গো চাচা না, সাল ফেটে সন্ধান দিবনি তাহলে তো হবে নি, নাকি তাও হবে না গো চাচা?
আরে হবেন মানে কি গো, সেই রকম গিরিত গিরিত দানা বসে যাবে রে। তা কখন যাবেন সেটি বলো। ছেলেটাকে জালি ছুটিনি?
এই তুমি কি বললি গো চাচা? ইউনিভার্সিটি পাস করি হইলাম আমি ডিজিটাল ঘটক। তুমি এই দেখতে যাবা, যুগ কি আর সে যুগ আছে গো? যুগ হয়েছে এখন ডিজিটাল যুগ। ঠিকানা দিয়ে দেবা, মোবাইলে চাপ দিবা, অমনি অনলাইনে চলে আসবে, পাত্র পাত্রী দেখাতে নিয়ে।
বাহ,
খুশি হয়ে আমাকে আদিয়া যা দিবা তাতেই আমি খুশি, বুঝলি তো চাচা?
ঠিক আছে বাপু, তাহলে ঠিকানাটা দাও, দেখি ক্রয় করতে পারি কিনা। ছেলেটাকে জালি ছুটিনি।
ওই যে দুদিন আগে পাগল আকাইলি ছেলে বিয়ে দিলাম, বেটা গরিব মানুষ, খুশি হয়ে 10,000 টাকা দিল, খুশি মনে নিয়ে নিলাম। মানবতা বলি তো একটা কথা আছে, কি বলো গো চাচা? আহ আহ
এই তো গো বাপু, ছেলে জালি ছুটাতে ধরি 10,000 টাকা দিয়ে থাই গো। ঠিক আছে, তাহলে আগে যাই, কাল কি যাই, যদি মেয়ে দেখি পছন্দ হয় তাহলে আমি 15,000 টাকা দেবো নি। কি হবেন তো নাকি?
তুমি যদি চাচা 15,000 টাকা দিয়ে খুশি হও, আমিও খুশি। মানবতা বলি তো একটা কথা আছে, কি গো চাচা? থাকো, আবার আবার একটা দাওয়াত আছে।
মানবতা যদি 15,000 টাকা হয়, মানবতা না হলে হবে না।
ও রোদটা আরো ভারী দুষ্ট, পাইলাম না মিষ্টি।
ক্যান্ডির মা কনে গো? ও ক্যান্ডির মা,
এ দেখো আমি ঘরের মধ্যে, আমি হারাইনি।
ও ক্যান্ডির মা,
আজুরি চিল্লাই না তো মিনসি।
আর আলিতে বাইসি যেতাম, হারাইছো কেন?
তুমি মিটপুট কি বলছো গো? হ্যাঁ,
মেয়েকুরির জন্য না ফেলি, একটু বাইরে আসো দিন, আসো বাইরে আসো, কথা আছে।
কি হইলো বলো?
বলছি জালিকে ডাক্তার করার ওষুধ পাইস গো, তোমার সে জালি ছেলিটা কনে, ডাকো দিন।
মানে হিন্দি হিন্দি কথা বুঝতে পারছি নি, যা বলবা বাংলায় বলো দিনি।
এই জন্যই তো বলি যে ব্যবসার সব জায়গায় চলে না।
এই কি বললে?
বলছি তোমার সে জালি ছেলি কন গেল?
আব্বা, আব্বা, আমি গাছে বইছি, ললিপপ খাচ্ছি, আর তোমাকে কথা শুনতে আমি।
ছেলের আবার কি হইলো?
আমি বলছি আমাকে ছেলি যে এখনো জালি আছে, এই তো ঠিক?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ আব্বা, ঠিক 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 আব্বা।
আরে সেই জন্যই তো ছেলিকে বিদি ডাক্রো বানাবো, ডাক্রো।
এ মিশর কি বলছে রে?
আব্বা আব্বা, এই বিয়ে করলে আমি ডাকলা হয়ে যাবো না আব্বা? আমি সত্যি সত্যি ডাকলা হয়ে যাবো না আব্বা?
আরে হ, বি করলি একেবারে সেই রকম দানাদার ডাক্তার হয়ে যাবে।
খুব মানান হবে না আব্বা? তাহলে চলো আব্বা, আমাকে বিধি এই ডাকলা বানিয়ে দাও, আমার আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। চলো আব্বা, চলো চলো আব্বা, চলো আব্বা, আব্বা চলো।
আরে পাগল ছেলি, এত দাপালি কি ডাক্তার হওয়া যায়?
তাহলে কেলাম করতে হবে আব্বা।
মাক সাথে করি ঘরে যাই, সাজ গাদিন সাইজি গুজি বসে থাকা। আমি কালকে আগে দেখে আসি, তারপরে নিয়ে যাই বিধি দেবনি, আর বিদিলি বাড়ি ডাক্তার হয়ে যাবা। ঠিক আছে তো আব্বা? যাও যাও যাও, এই যাও, ছেলে খান নিয়ে যাও, দিন যাই সাজি গুজি বসে রাখো, যাও। শালা ড্যাব কন কর।
আচ্ছা আব্বা আচ্ছা, আমি সাদি গুদি বসে থাকি গিয়ে। মা চলো সাদি দাও গা আব্বা, মেয়ে দেখে একটু।
ও মইন ভাই, সাইজু গুজি কোন যাইছো গো?
মেয়ে দেখতে যাইছি গো।
সুন্দর ভুড় করে ভীমপতি ধরে যায়, সুন্দর মার করলে কোন।
মনে হয় এটি মইন চাচা, মইন চাচা ঠেকছে তাই তো।
হয় গো, তা চাচা বাদ দি মইন বুল ডাকপা।
সরি চাচা সরি। তে এত সাইজি গুজি কোন যাইছো গো তুমি?
বাপু বাড়ি একটা জালি আজ গো, তাই ওই পাশের গ্রামে সালপেটের সন্ধানে যাচ্ছি।
আচ্ছা চাচা তাহলে যাও চাচা যাও।
আচ্ছা বাবু তাহলে থাকো গো।
আচ্ছা জাতি নাই বললাম, চাচার বাড়ির সামনে সারের দোকান, চাচার বাড়ির সামনে কি সারের দোকানে সালফেট নাই? আবার সাইজে গুজি মিষ্টির প্যাকেট মুজ আইছে, বুঝলাম না তো, মাথায় কাজ করছে না।
রাস্তায় যার সাথে দেখা হচ্ছে, কোন যাইছো গো কোন যাইছো গো? রাস্তা দিয়ে যাওয়া যাবে না, দেখি মাঠ দিয়ে যাওয়া যায় দেখি, মাঠ দিয়ে যায়।
চিঠি কেন আসে না, চিঠি কেন আসে না, ভুলে গেছো নাকি তুমি আমায়? চিঠি কেন আসে না, মন তো আর মানে না। চিঠি কেন আসে না, মন তো আর মানে না, ভুলে গেছো নাকি? তোমায় দেখলে মনে হয় হাজার জনম তোমার সাথে ছিল পরিচয়। দেখলে মনে হয় হাজার জনম তোমার সাথে ছিল পরিচয়।
হ্যালো আপা, হ্যালো আপা, আপা।
জি বলেন।
বলছি আপা, ওই ফকরউদ্দির বাড়িটা চেনেন? ফকরউদ্দির বাড়ি?
ফকরজের বাড়ির নাম শুনিয়ে আপনি কি করবেন? কতদিন পর তোমার সাথে দেখা।
সত্যি গো, তোমাকে দেখে মনের যত ভালোবাসা সব যেন উতলি উতলি উঠছে, আর যে ধরে রাখতে পারছি না গো।
স্বপ্নে তোমাকে দেখার জন্য কত চেষ্টা না করেছি, কিন্তু পারিনি।
তুমি চলে আসার পরে একটা রাতও আমি ঘুমাতে পারিনি শোনা। বাথরুমে গেলে তোমার কথা মনে হয়, ঘুমাতে গেলে তোমার কথা মনে হয়, খুবই অশান্তিতে আছি। তোমাকে দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না, লোকের মধ্যে স্যাঁত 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 করে উঠছে। তোমার মনে হয় শোনাই সে বাদাম খাওয়ার কথা। আসলে আমরা কি এখনো স্বপ্নের ভিতরে আছি না বাস্তবে আছি বুঝতে পারছি নি গো।
ওগো, আমারও তো তাই মনে হচ্ছে, আমরা স্বপ্নে আছি না বাস্তবে আছি। সে আগের মতনই দুষ্টু আছো।
আরে না, স্বপ্নে কি বাস্তবে চেক করে দেখলাম, চেক করলাম।
তা সেজে গুজে মিষ্টি নিয়ে ফকরের বাড়িতে কি মনে করে যাচ্ছ?
সে কথা আর বলু না শোনা, আমার একটা জালি ছেলি আছে, ওই জালি ছেলির জন্য ওই ফকর আলীর মেয়ে দেখতে যাচ্ছে বিয়ে দেওয়ার জন্য।
ওগো, আমারও তো একটা মেয়ে আছে বিয়ের উপযুক্ত।
বাহ বাহ, তাহলে তো ভালোই হইল। তাহলে তো ফকরউদ্দির বাড়ি যা হচ্ছে না বা যা লাগছে না, এখানে কাজ হয়ে যাবে নি। বাহ বাহ,
মানে?
ও মা মা মা, মানে বুঝছো না? হ্যাঁ,
হুম।
মানে হচ্ছে গা তোমার মেয়ে আর আমার ছেলে কি হবে, বিয়ে দেব। আর বিয়ে দেওয়ার পরে তুমি হবা আমার বিয়ান, আর আমি তোমার কি হব?
ও, তুমি আমার বিয়াই হবা? তাহলে তো লাইনটা পাকাপোক্ত হয়ে গেল আমার আর তোমার।
ও, তাহলে তো ভালোই হবে মনে হচ্ছে। আমার সে আগের মতো করি বাদাম খাবো নি, ললিপপ খাবো নি, কত কুলু কুলু করবো নি, একদম মুলো মুলো করবো নি। আহ,
তাহলে আর দেরি কেন, মিষ্টির প্যাকেটটা আমাকেই দাও।
আমার বিয়াই রে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, আগামী শুক্রবার তোমার বাড়িতে আসবো তোমার মেয়ের বিয়ের দিন করতে।
আমার ছেলে
ও ও
এই শোনো, তোমার ফোন নাম্বারটা দেবে না?
তুমি তো আমার মনের কথাটা বলিস গো, ফোন নাম্বারটা নিবা? চলো চলো, 01721।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। আব্বা আব্বা
আবার কি হইলো?
আব্বা আব্বা, ওই মেয়ে দেখতে গেলি নলিপপ আইটবাল দিবেন তো আব্বা? না
এই হারামজাদা ছেলে, মেয়ে দেখতে গেলে কেউ আইসবার ললিপপ খায়? আরে হ্যাঁ,
তাহলে কি খায় আব্বা, কি খায়?
কি খায়? চানাচুর, বিস্কিট, দই, মিষ্টি, পলুয়া, আর কত কি খায়। এই কোন যাচ্ছি? এই দাঁড়া। আব্বা
দেখি না নলিপপ নাই, থেকে না আমিও নাই, তুমি দাও, তুমি দাই বি কলগা নলে মারতে আমার দরকার নাই, আইটবাল নাই, নলিপপ নাই।
দিন এদিকে আমার জন্য অপেক্ষা করছে, ছেলে চলে গেছে, কাজ তো হবে না দেখছি। এই আরে আইসবার আছে মানে কি রে? আছে আছে, ঘোর ঘোর, সবই আইসবার।
সত্যি আব্বা, সত্যি আদা নলিপপ তালি তালো তালো আব্বা তালো।
আরে হ হ, আছে মানে কি কথা রে? যে মেয়ের সাথে তোর বিয়ে হবে সেই মেয়ের চুল থেকে মাথা পর্যন্ত সবই আইসবার আর ললিপপ। তুই খাবি কত? আয়
আব্বা এত ভালো আইসক্রিম খাইতে পারবো না আব্বা?
একবারে কি আর খাওয়া যায়? আস্তে আস্তে খাবি, তাহলে সবই খাওয়া যাবে নি।
আয় আচ্ছা আব্বা, আচ্ছা তালি তলো তলো আব্বা, তাড়াতাড়ি তলো।
এই শোনো,
আবার কি হইল?
যা বলি মন দিয়ে শোনো।
মন দিয়ে শুনতে পারিনি, যা বলবা বলো, কান দিয়ে শুনছি। মন দিয়ে শোনো, বলো, বলছো না?
কোনোদিনই বেকা ছাড়া সুদা কথা বললি না।
বাপের কালেও শুনিনি যে কথা সুদা বেকায়। যা বলবা বলো, শুনছি, বলো।
বলছি কি, আজকে না আমাদের মেয়েকে দেখতে আসবে, তাই তুমি যদি বাজারে যেয়ে আমার জন্য একটা লিপস্টিক আর এক ফাতা টিপ এনে দিতে।
এই দেখতে আসবে মেয়েকে, তোর সাথে হবে কে? আমি তো বুঝতে পারছি নি।
সময় হলে বুঝতে পারবানি, আমাকে তো সাজতে হবে। আইনে দিলে দাও, নাহলে কিন্তু যাও।
ঠিক আছে, সময় হলে তো তোমার কি হয় আমি দেখবো সেটি।
আসসালামু আলাইকুম বিয়াই। আসসালামু আলাইকুম বিয়াইন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, এটি তোমার শাশুড়ি হবে, এটি তোমার শ্বশুর হবে। সালাম করো, সালাম করো। যাও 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 যাও।
আসসালামু আলাইকুম তাতলি আম্মা। আচ্ছা, আসসালামু আলাইকুম আব্বা।
যাও বাবা যাও। বিয়াই সাহেব তাহলে বসেন, বাপ তুমি বসো।
আব্বা বসো। তা বিয়াই সাহেব, এটা পান টান দেওয়া যাবে নাকি?
এই ললির মা, বিয়ের জন্য একটা পান নেন, যাও।
আব্বা, এই নলিপপ তো ফুলে গেল আব্বা, তে তুমি নলিপপ তো আনতে বলি না তো।
হ্যাঁ হ্যাঁ, আইন দে, আইন দে।
বিয়াই নিন।
বিয়াই, এই বিয়াই, এইটা হলো মেয়ের মা, মেয়ে এখনো আসেনি। বসো বসো, পান্ডা খাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে মেয়ের মা।
বিয়াই, আমি বলছিলাম এই যুগে ছেলে এবং মেয়েকে আলাদাভাবে একটু কথা বলতে দেন। আপনি এখন কি বলছেন বলেন।
ঠিকই বলিস বিয়াই, দিয়া যায়। ঠিক আছে, মেয়েকে ডাকেন।
এই পারভেজ, তোমার বোনকে নিয়ে আনো তো।
ডাকি কথা বলে আসো নাকি?
আব্বা নলিপপ ফুলে যাচ্ছে আব্বা।
আব্বা দুইজনের পাশে যাও, যাই দুজন দুজনকে চিনি আসো।
আব্বা দাবো আব্বা,
যাও যাও যাও, ওটো ওটো যাও।
সতুল আব্বা দাবো। বাবা।
ভাইজান, মনে হয়েছে তো এই ছেলে এখনো মা দুধ খায়, এই ছেলের সাথে তো আমার মেয়ের বিয়ে দেবো না।
আরে বিয়াই ছোট না, ছোট না, ছেলে একটু জালি আছে, বিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে।
এই তুমিও তো আমার সাথে বিয়ের আগে একটু একটু জালি ছিলে, বিয়ের পর দানা বসেনি?
আব্বা, আমার মেয়ে খুব পছন্দ হয়েছে আব্বা, তুমি এখনই বিধি দাও, এখনই বিয়ে খেলবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে বিয়াই আজ আমরা আসি, আগামী শুক্রবারই আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে। চলো আব্বা চলো।
আব্বা আর চল দাদা আব্বা, বিকালবো না আব্বা,
শুক্রবারে করতে হবে পাগল ছেলে।
আব্বা ললিপপ তো দিন না আব্বা।
দেবো রে, বাড়ি যাই দেবো রে, দিন স। আসসালামু আলাইকুম বিয়াই। ওই বিড়ালটা কার বিয়াই?
কই বিড়াল কই? এই বিড়াল কই?
এখন গেলে কি বিড়াল পাওয়া যায়? বিড়াল চলে গেছে। হাট।
হ্যালো,
বলো তো আমি কে?
মামা মামা, তুমি আমার তুলি।
ও, তাহলে চিনেছো?
কি যে বলো তুমি, কেন তোমার মনে নেই এই সেই ছোটবেলার কথা? আমার বাড়ির পাশ দিয়ে যখন তুমি নুপুর পায়ে দিয়ে স্কুলে যেতে, ঠিক সেই নুপুরের শব্দ শুনে আমি দৌড়িয়ে চলে আসতাম একটা ললিপপ নিয়ে, একটা আইসবার নিয়ে। তোমার মনে নেই?
সত্যি গো, তুমি আমাকে কত না ভালোবাসো, কত সুন্দর রস তোমার কথায়।
কোথায় রস কি এমনি এমনি আসে বাবু? শরীরে রস থাকতে হয়, তারপর না হয় কথা রস আসে। তুমি দেখো না আমার শরীরে কিরকম রস, 88 কেজি ওজন, আর সাথে তো পান আসি। এমনিতে আমার কথা রস নাই বাবু।
আর আমার আব্বা ওই কোন থেকে ওই সুইটকে আমার সাথে বিয়ে দিছে, কোথায় কোনো রস নেই, ভালোবাসা তো জানেই না।
তোমার স্বামী কোনো স্বামীর মধ্যে পড়ে নাকি? ওই কোন স্বামী স্বামী ওরকম হয়? কি বাহাদুর তল্লাবাসের কুঞ্চি,
ওই কুঞ্চির কথা বাদ দাও দিন, আসল কথায় আসো।
শালা পুরান ঝাড়ের কুঞ্চি, এইরকম স্বামীর সাথে কেউ সংসার করে? তুমি তো কিরাম করে সংসার করো, আমার তো মাথায় আসছে না গো। হ্যাঁ, আমার একটা রস থাকবে শরীরে, তার সাথে সংসার করতে হবে।
সত্যি গো, তোমার শরীরে কত রস। আর জানো, গত 3 দিন ধরে আমি ঘুমাতে পারছি না, খালি তোমার কথা মনে পড়ছে আর এই ছোটবেলার প্রেমের কথা।
সেই কথা আর ভুলু না শোনা, চোখ বুঝলি পারি খালি সে ছোটবেলার কথা মনে পড়ে।
এই তোমার মনে আছে সেই ছোটবেলার কথা? ওই বেগুন বাগানের মধ্যে আমার কোলের উপর তুমি মাথা দিয়ে আমরা দুজনে একসাথে বাদাম খাচ্ছিলাম, সেই কথা আমার না খুব মনে পড়ে।
কলের পরে শুই কত বাদাম চিরি চিরি দিছু, ছুলি ছুলি দিছু, চোখ বুঝলি খালি তোমার কথাই মনে পড়ে, ঘুম হয় না। হ্যাঁ, পায়খানাও হয় না, বসাবো হয় না, খালি তোমার কথাই মনে পড়ে গো। যে তোমাকে পাতাম আরেকবার নিয়ে বিয়ে করতাম।
এই শোনা শোনো, চলো না আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
একদম না না পড়িনি পড়িনি, একটু প্রেমের বাতাস লাগিস তো, এই জন্য একটু ছিটকে গেলাম। তুমি একদম আমার মনের কথাটাই বলেছো।
তাহলে কখন কোন জায়গায় যাব সেটা বলো।
হ্যাঁ, তাহলে একটা কাজ করো, কালকে ঠিক বেলা 5:15 ওই রসুনি সৌরবিদ্যুতের কাছে তুমি আসো।
ঠিক আছে, তাই হবে।
শোনো, সোনা গহনা রূপু টাকা পয়সা যা আছে তোমার স্বামী সব কিন্তু নিয়ে আসবা, একটা জিনিসও যেন ফেলে আসবা না বলে, সব বাইন্দি টই টুপলা যেমন যা আছে নিয়ে আসবা।
সেটা আবার বলা লাগে সোনা?
আরেকটা কথা বলছি যে ফ্রিজে গোস্ত মস্ত নিয়ে 2-1 কেজি
মনে হয় 2 থেকে 3 কেজি মাংস আছে।
বান্ধে নিয়ে আসবে, খাওয়া হবে না গরম গরম গোস্ত, বুঝাইছো না, নিয়ে আসবা।
আচ্ছা রাখি, টাটা।
টাটা।
দেখার সময় পরে পাবানি, এখন চলো তো তাড়াতাড়ি, ধরো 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 ধরো।
বলছিলাম মাংস কি আইতেছো?
সোনা গয়না মাংস ওই মুন্সির ঘরে যা ছিল সব নিয়ে আইছি, এমনকি গড়ানি রুটি ছিল ওইটিও নিয়ে আইছি।
ও
চলো। আচ্ছা, আমরা যেভাবে চলে যাইছি আমাদের ছেলের মেয়ে কি হবে নি?
ছেলের চিন্তা বাদ দাও দিন, ছেলের যদি ক্ষমতা থাকে তাহলে আমাকে একবার তোমার ছেলে মেয়ে বেরিয়ে যাবে। আগে নিজের চিন্তা নিজে করে নেবে।